হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর দেখো সকালবেলায় যে চা চাপিয়ে দিয়েছি, চা অলরেডি ফুটে গেছে। আর অনেক কাজই আছে সকাল থেকে, কিন্তু সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেই জন্য এই যে এখন শুধু চাটা করছি সেটাই শেয়ার করলাম। আগে কাজ করে নিয়ে তারপর চা করতে আসি, প্রত্যেক দিনই ওই 9:30টার সময় চা করি। তো চলো এই যে চা নিয়ে চলে এসেছি, সাথে আছে বেবি নান। তো চা দিয়ে বেবি নান খাওয়া হবে আজকে, যেহেতু গতকাল রাতে বেবি নান করেছিলাম তো সেগুলোই রয়ে গেছে, তো সেটাই চা দিয়ে খেতে বেশ সুন্দর লাগে। এই যে আমি এখন খেতে বসে পড়েছি, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। গরম গরম চা, সাথে বেবি নান, বিস্কুটও নিয়েছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো চলো এখন আমি চা আর বেবি নান খেয়ে তারপরে কাজ শুরু করব। হ্যাঁ, পনিরটা গরম করে নিয়েছি, পনিরটা গরম করে নিয়ে এবার কি করব, সোনাইকে খেতে দিয়ে দেবো, ও তো স্কুল যাবে তাই।
তো সোনাইকে পনিরটা গরম করছিলাম, তোমাদের দেখালাম। এই যে পনিরের তরকারি, আর এদিকে নান দিয়ে দিলাম, ও খেয়ে স্কুল যাবে। এই যে চুল কেটেছে দেখো, কাল রাত্রেবেলা চুল কেটে এসেছে। মুখটা দেখো, মুখটা দেখাবো, দেখো কি সুন্দর হয়ে গেছে। তো গতকাল রাতে দেখো এই যে পনিরের তরকারি আর একটু মুড়ি, একটু পেঁয়াজ কোচানো, কোচাইনি অবশ্য, পেঁয়াজ নিয়ে খেতে বসলাম।
তো দেখো আজকে রান্না সজনা ফুল ভাজা করছি। এই যে সজনা ফুল একটা একটা পাতা রয়ে গেছে, জানো তো, ফুলগুলো কুড়োচ্ছিলাম তো একটা একটা পাতা রয়ে গেছে, বুঝতে পারিনি। এর মধ্যে এগুলি আবার দেখে দেখে ফেলছি, তখন অনেক বেঁচেছি তাও। এই যে ভাজা করছি, আর এখানে করছি মাছের ঝোল। এই যে মাছ কালকে জানো তোমরা রাখা ছিল, আর এই যে এক পিস আছে, 4 পিস মাছ ভাজছি, ঝোল করব। আর এদিকে আলু বেগুন কেটে রেখেছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর মশলা এই যে এখানে আদা টমেটো, টমেটোটাই দেখা যাচ্ছে, আদাটা দেখা যাচ্ছে না। এই দেখো আদা টমেটো বাটবো, বেটে ঝোল করব। চলো আমি এক এক করে সব করি। রান্নাটা দিকে চাপিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম, এবার লঙ্কা গুঁড়ো দেবো। রান্নার দিকটা দেখানো হচ্ছে না আজকে, জানো তো আজকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানে চাপ নয়, ফোনে কথা বলে টাইম পাস করেছি। আজকে এত ফোনে কথা বলা হয়েছে, মানে অনেকক্ষণ ধরে। একবার কাকু ফোন করেছে, একবার পিসি ফোন করেছে, এইভাবে কথা বলতে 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 আজকে টাইম আমার শেষ হয়ে গেছে, যার জন্য এরকম অবস্থা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্যাকেটটা শেষ, এই দেখো। সমস্ত মশলা দিয়ে এখন আমি কষাচ্ছি, নুনটাই দেওয়া হয়নি। টমেটো দিয়েছি, একটু চিনি তো দিতেই হবে আমাকে, চিনি না দিলে আবার হবে না। কাঁচা টমেটো বাটা দিয়েছি, চিনি লাগবেই লাগবে। এই যে চিনি, মাছের ঝোলে আমাকে অল্প চিনি দিতেই হলো। দিয়ে ভালো করে
একদিকে সজনা ফুল ভাজা হচ্ছে আর একদিকে মাছ হচ্ছে, দেখাই। তো এই দেখো এদিকে হচ্ছে মাছের ঝোল বেগুন আলু দিয়ে কষাচ্ছি, আর এইদিকে হচ্ছে সজনা ফুল ভাজা, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
বাড়িতে আসতেও আজকে অনেক লেট হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। অন্য কিছু তো আর শেয়ার করার সুযোগ পাইনি, আজকে বেলা হয়ে গেছিলো অনেক, তো সেই জন্য ভাবলাম রেডি হয়ে চুল টুল আঁচড়াচ্ছি, সেটাই একটু শেয়ার করি ঘরের মধ্যে। তো চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নেবো। আর আজকে না প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, ট্যাঙ্কে জল থাকেনি, আর জল তুলতে তুলতে জল তুলে কাছাকাছি করার জন্য কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কাছাকাছি করতে স্নান করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো সেই কারণে আজকে আর অন্য কিছু শেয়ার করতে পারিনি। আর আমি রেডিটা হয়নি, তাড়াতাড়ি ভাবছি কখন দোকানে যাব, গিয়ে ভাত খেতে হবে। আমার যেমন তেমন আমি দুটো মুড়ি খেয়েছিলাম, ও তো খায়নি, ওর প্রচণ্ড খিদে পেয়ে যাবে। হ্যাঁ বেবি নান খেয়েছিল, কিন্তু মুড়ি টুড়ি আর পরে খায়নি। তো চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে দোকানে যাই, গিয়ে ভাত খেতে বসে দেখা হবে। ভাত খেতে বসে পড়েছি, আর এই দেখো ভাত, সজনা ফুল ভাজা, মাছের ঝোল নিয়ে নিয়েছি। মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক, খেতে কিন্তু এত সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো, সিম্পল রান্না, খেতে ব্যাপক লাগছিল।
চা করে নিয়ে চলে এসেছি, এই দেখো চা, আর ও চলে এসছে। এখন সন্ধ্যা হয়নি, ওই দেখো আলো আছে, কিন্তু আমরা চা খেতে বসলাম বিকেল বেলায়। কটা বাজে? 5টা 8। তো গরমা গরম চা, সাথে বিস্কিট, টিং টিং। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো তার জন্য একটু মুড়ি খাচ্ছি। রাতে আবার কিছু, রাতে খাবো কিছু, দেখা যাক। তো এখন আমি খুব, এখনও রাতই হয়ে গেছে, কিন্তু খুব খিদে পেয়েছে বলে একটু খাচ্ছি। এখন খাবার সময় হয়নি, দেখো অল্প নিয়েছি। একটু ঘুগনি, পেঁয়াজ কুচোনা, চানাচুর, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, পেঁয়াজ, হ্যাঁ এসব নিয়েছি। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। তো এই দেখো মাছের ঝোলটা গরম করে নিচ্ছি। মাছ নেই, শুধু ঝোল আলু বেগুন আছে, তো ওটা দিয়েও মুড়ি খাবে বললো, তাই গরম করে নিচ্ছি। তো এই দেখো এই সবজিটা ছিল ফ্রিজে, আর এটাও ছিল পনিরের তরকারি, অল্প পড়ে আছে, গরম করেছিলাম। আর এই যে মা দিয়েছে গোলা রুটি, একটু ফুল সজনা ফুল ভাজা রয়েছে, আর ও এনেছে মিষ্টি, আর ওই মিষ্টিটা কালকের। আর মুড়ি খাবে ও, আর আমি গোলা রুটিটা খাবো, ও গোলা রুটি খেতে চায় না। চলো খেয়ে নিই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। কথা বলতে পারছি না, দাঁতের এই গোড়াটা না খুব যন্ত্রণা করছে। সন্ধ্যেবেলা একবার করছিল, এখন একবার করছে, কী যে হয়েছে জানি না, পোকা টোকা হয়েছে দাঁতে না কি বুঝতে পারছি না। কালকে ডাক্তারখানা যাব, কি বলে দেখি। আজকে দিনটা কষ্টটা সহ্য করি, সবসময় যে হচ্ছে তা নয়, ওই মাঝে মাঝে একবার করে, মানে সারাদিনে হয়তো দুবার হলো এরকম। একটু আগে খুব কষ্ট পাচ্ছিলাম সন্ধ্যেবেলা, এখন আবার সেই শুরু হলো। আমি এইভাবে হাত দিয়ে চেপে ধরে বসে আছি।
কি হয়েছে আমি কিছু বুঝতেই পারছি না। এখানে এই জায়গাটা করে, এই জায়গায় ফোকা ফোকা কিছু একটা হয়েছে, নিজেই বুঝতে পারছি না। চলো আজকের মতো এখন শেষ করে দিচ্ছি, বেশি কথা বলতে পারছি না। দেখা হবে পরের একটা ভিডিওতে। আর যদি কারো দাঁতের সমস্যার কোনো সলিউশন জানা থাকে কিছু কমেন্ট করে জানিও। এরকম সবসময় ব্যথা নেই, মাঝে মাঝে মানে 15-20 মিনিট যন্ত্রণা হচ্ছে খুব, আবার ঠিক হয়ে যাচ্ছে, আর হচ্ছে না। এইরকম কেন হচ্ছে বুঝতে পারছি না। আর দাঁতের যন্ত্রণা হচ্ছে মারাত্মক যন্ত্রণা হয়, পোকা হয়ে গেছে নাকি দাঁতে, আমি সেটাই ভাবছি। চলো সবাইকে টাটা, গুড নাইট।